সকাল থেকে সমস্ত কাজকর্ম করে দুপুরবেলা একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসলাম একটু হাতের কাজ নিয়ে। মানে কি হয় বলো তো, যে ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি কিছু একটা বানানো যায় এরকম আর কি। তো এরকম দেখো পার্সেল বক্সগুলো যে আসে, কার্ডবোর্ড বক্সগুলো, তো সেগুলো আমি ফেলি না, এগুলো রেখে দিই, যে যখন যেরকম মনে হয় আমি করে ফেলি আর কি, মাথাতে যখন যেরকম আসে আর কি। তো সংসারের সমস্ত কাজকর্মের ফাঁকেই এগুলো আমি করি, এটা আমার একটা নেশা বলতে পারো, একটা ভালো লাগার জায়গা। তো দেখো এই দড়িগুলো না আমি সব রেখে দিয়েছি, এগুলো কিন্তু কেনা নয়, সব কিন্তু ওই হয় না জিনিসপত্র কোনো সময় এলো বাঁধা অবস্থায় দড়িগুলো, তো ওইভাবে আমি না সব রেখে দিই, মানে কিছু জিনিস ফেলি না আর কি। তো দেখো এই যে এই দড়িটাকে একদম একটু ভালো করে মানে একটা দেখো সার্কেল মতন করে পেঁচিয়ে পেঁচিয়ে এই যে কার্ডবোর্ড বক্সটা আমি সার্কেলভাবে কেটে নিয়েছিলাম সেটার উপরে সুন্দর করে এই যে ফেভিকল দিয়ে বসিয়ে দিচ্ছি। এবার এই দড়িটাকেই পুরো এই যে ফেভিকল দেখো লাগিয়ে লাগিয়ে পুরো যে বোর্ডটা আমি কেটেছি পুরোটাকে এইভাবে কভার করে দেবো এই দড়িটাকে দিয়ে, পুরো সার্কেলটাকে। তো কি হবে না, দেখতে বেশ ভালো লাগবে। তো এটা একটা করছি আমি কি বলতো, যে তোমার ওই সোফার পাশে যে সাইড টেবিলটা রয়েছে আমার, তো সেখানে ভাবছি যে এটা রাখবো, এটার ওপরে যে একটা ল্যাম্পশেড রয়েছে সেটা বসাবো। তো সেটা মাথাতে নিয়ে মানে একবার ভেবে নিয়েছি যে এটা করব, তো ওই যে মানে যখনই ভাবলাম তখনই বসে পড়লাম কাজ নিয়ে আর কি। আর হাতের কাছে যা থাকবে তাই দিয়ে, আমি কিন্তু কোনো জিনিস দেখো যে কিনে এনে তারপরে করছি তা কিন্তু নয়, এগুলো একদম ফেলে দেওয়া জিনিস, ঠিক আছে। তো এ দেখো আমি পুরো সার্কেলটা এই দেখো পুরো এই দড়িটা দিয়ে কমপ্লিট করে নিলাম, পুরো কভার করে নিলাম আর কি। এবার ধারগুলো যে রয়েছে সেটাও এই দড়ি দিয়ে পুরো একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, তাতে করে কী বলতো ফিনিশিংটা ভালো হবে, দেখতেও ভালো লাগবে। তো মোটামুটি দেখো কমপ্লিট করে নিলাম। একদম দেখো সবথেকে বড় কথা যে একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে, এগুলো কিন্তু সব ফেলে দেওয়া জিনিস। তো ঘর সাজানোর জন্য না সব সময় যে দামি দামি জিনিস কিনে এনে সাজাতে হবে তা কিন্তু নয়, একটু আমরা যদি বুদ্ধি করে এদিক ওদিক করে কিছু করি তো ফেলে দেওয়া জিনিস দিয়েও খুব সুন্দরভাবে ঘর সাজানো যায়। তো আমার কাছে দেখো এই ধরনের লেস ছিল, তো আগেও বলেছি আমি যে আমি যেহেতু একটা সময় সেলাই করতাম, আমার কাছে এইসব প্রচুর জিনিস রয়েছে, লেস তো প্রচুর রয়েছে। আর এই যে তুমি দেখছো এই যে মিররগুলো, তো এগুলো আমার বিভিন্ন শেপের রয়েছে। তো ভাবলাম এইটা দিয়েই একটু সাজিয়ে দিই।
যে সার্কেলটা আমি করলাম। তো কী হয় না, এগুলো দেখবে নিজের মন থেকেই চলে আসে আর কি, ওই যে যেমন যেমন ভাবনা তেমন তেমন কাজ ওই আর কি। তো আমি এভাবে ভেবে নিয়ে পুরো দেখো বিভিন্ন দুরকম শেপ নিয়ে আমি জাস্ট এভাবে একটু সাজিয়ে নিলাম, দেখতে বেশ ভালো লাগছে। ভেবেছিলাম কালার করব, কিন্তু মনে হলো না আজকে এইভাবেই সাজাই। এটা জিনিসটা দেখো একদম সিম্পল হয়েছে, কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছে। আর সিলভার কালারের জড়িটা পাশ মানে চারধার দিয়ে দিয়ে দিয়েছি, আর একটু ছোটো ছোটো mirror work করে দিয়েছি খুবই হালকার ওপরে, তাতেই কিন্তু দেখো লুকটা অন্যরকম লাগছে। আর এই যে আমার যে ল্যাম্পশেডটা রয়েছে বসিয়ে দিলাম এবার। আর তোমার এবার লাইটটা একটু জ্বালিয়ে দেখছি কেমন লাগে। তো দেখো লাইটটা জ্বালিয়ে দিলাম, তাতে করে ভীষণই ভালো লাগছে। দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা কত সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। আর ওদিকে দেখো ওটা কমপ্লিট করলাম, তারপরে সন্ধে পুজো করে একটা কেক বসালাম, জানো তো। কেক বসিয়ে এসে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো কেক বসিয়ে এসে এই আরেকটা অর্গানাইজার তৈরি করছি। ওটা আমার, এটা আমার নয়, দিয়ার ঘরে যে ড্রেসিং টেবিলটা রয়েছে, তো ওর সামনে জিনিসপত্র না খুব এত জিনিস হয়ে গেছে সব ছড়ানো ছেটানো, তো ভাবলাম একটা অর্গানাইজার তৈরি করে দিই, এক জায়গায় সমস্ত জিনিস থাকবে। আর এটাও দেখো ফেলে দেওয়া জিনিস দিয়েই এই বক্সগুলো আমি রেখে দিই, বললাম আমি যে পার্সেল বক্সগুলো আসে, এটা নাইকারি বক্স, তো এটা দিয়ে ওর অর্গানাইজারটা তৈরি করে দিচ্ছি। আর এই র্যাপিং পেপারগুলো তো ঘরে থাকেই কম বেশি। এই ধরনের অর্গানাইজারগুলো না ভীষণ কাজে দেয়। আর এই ফেলে দেওয়া বক্সগুলো দিয়েই যদি আমরা বানিয়ে নিই, ছোটো ছোটো, ছোটো বড় যেরকম শেপেরই হোক না কেন, বিভিন্ন জিনিস রাখা যায় আর খুব অর্গানাইজ থাকে যে কোনো জিনিস। তো কি হয় না, এই জিনিসগুলো ফেলে না দিয়ে যে সবসময় ভাবি যে কোনোটা মানে এটা দিয়ে ওটা করবো, ওটা দিয়ে ওটা করবো, সারাক্ষণ মাথার মধ্যে আমার এটাই চলতে থাকে জানো তো। তো যখন যেরকম পারি করে ফেলি আর কি। তো যাই হোক, এই অর্গানাইজারটা আমার তৈরি হয়ে গেল। এটা একদম সিম্পলের পরে করলাম, এমন কোনো হাতি ঘোড়া জিনিস নয়, মানে যে কেউ, মানে তোমরা চাইলে যে কেউ করতে পারবে খুব সিম্পলভাবে, মানে হাতের কাছে যা থাকবে তাই দিয়ে। তো এই দেখো আমার কিন্তু পুরো বক্সটাই তৈরি হয়ে গেল, মানে অর্গানাইজারটা এই বেশ বড় তো, তো অনেক জিনিস এর মধ্যে এঁটে যাবে। তো ওটা মানে তৈরি করে এলাম। এবার দেখতে এসেছি মানে কেকটা ফুলেছে কি না, দেখলাম ভালোই ফুলে গেছে কেকটা, আর একটু হবে। এবার দেখো এই যে ড্রেসিং টেবিলের সামনেটা কী অবস্থা হয়ে রয়েছে। তো এখন কেকটা আর একটু হবে, তো ওই ফাঁকে এই কাজটা করে নিই। দেখেছো কাজের ফাঁকে ফাঁকে সব কাজগুলো করি আমি। তো এখন সব জিনিসগুলো আগে নামিয়ে নিলাম। এই দেখো এবার সমস্ত জিনিস এই বক্সটার মধ্যে কিন্তু ধরে যাবে, সুন্দর থাকবে, একটা জায়গার মধ্যে থাকলেও অর্গানাইজভাবে দেখতেও ভালো লাগে আর ইউজ করতেও সুবিধে।
তো আমি এই জিনিসগুলো আমার মানে ফেলে না দিয়ে কোনো জিনিস, এই ছোটো ছোটো জিনিস তৈরি করে নিলে দেখবে অনেক কাজে আসে। এই যে ওটাও কিন্তু আমার করা আগের, অনেক আগের একটা অর্গানাইজার তৈরি করেছিল। তো এই দেখো সমস্ত জিনিস এই বক্সের মধ্যে এঁটে গেল, দেখতেও ভালো লাগছে জায়গাটা। তো এটা একটা কমপ্লিট হয়ে গেল আমার অর্গানাইজার। তো এবারে চলো কেকটা নামাবো, ঠান্ডাও হয়ে গেছে। তো দেখো পুরো কমপ্লিট, একটুকু লেগে নেই। হ্যাঁ, এই কেকগুলো কিন্তু আমাদের খাওয়ার জন্য নয়, এগুলো গিফট দেওয়ার জন্য আমি দিই কয়েকজনকে বেশ আর কি। তো আমার ভালো লাগে ক্রিসমাস উপলক্ষে এরকম কেক গিফট করতে। এরকম ফ্রুট কেকই বানাই। দেখো দেখতে বেশ ভালো হয়েছে না, আর বেশ মানে ফুলেছে কেকটা। আর আমার কেকগুলো না এরকমই হয় একদম, দেখতে খুবই ভালো হয়েছে। তো এখন কাটা যাবে না যেহেতু এটা গিফটের জন্য। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।